শিউলি ফুল গাছে দেখো কত ফুল ফুটেছে। এই সময়ে তোমরা কখনো গাছে এত ফুল দেখেছো? এখন কিন্তু বাংলা মাঘ মাস আর ইংরাজি জানুয়ারি মাস। তো যাই হোক, আমরা কিন্তু সকাল সকাল শাশুড়ি বৌমা মিলে চলে এসেছি ছাদে। ছাদে এসে দেখতেই পাচ্ছ ডালের বড়ি। পৌষ মাস পড়ার পরে আমরা বড়ি দিয়েছিলাম, 1 কেজি বা 1.5 কেজি ডালের দেওয়া হয়েছিল পৌষ মাসের 1-2 তারিখে।
দিচ্ছি।
আর পৌষ মাসের শেষে এখন মাঘ মাসে আরও একবার বড়ি দিচ্ছি। এবছরের মতন শেষ বড়ি দেওয়া, সামনের বছর আবারও দেওয়া হবে। আর আমরা সব সময় শাশুড়ি বৌমা মিলেই বড়ি দিই, কাউকে ডাকা লাগে না, কারণ আমরা অনেক ডাল একসঙ্গে ভেজাই না। তো আমরা ওই 1 কেজি বা 1.5 কেজি ডাল ভেজানো হয়, একটা কুমড়ো দিয়ে যে যতটুকু দেওয়া যায় তো সেইভাবেই আমরা বড়ি দিই। তো এই বড়ি খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আর আমি আগে ভালোবাসতাম না, এখন কম বেশি সব কিছুই বলতে গেলে ভালোবাসি। বিয়ের আগে অনেক কিছু আমি খেতাম না, মা কিছু রান্না করলেই বলতাম না এটা আমি খাই না, ওটা খাই না। তবে এখন সেটা একদমই হয় না। কারণটা খুবই সিম্পল, কারণ নিজে এখন রান্না বান্না করি, খেতেই হয়। তো আমি অনেকটাই শিখে গেছি আগের থেকে। আগে একটা বড়ি দিতে আমার অনেকটাই লেট হতো, এখন আমি অনেক তাড়াতাড়ি বড়ি দিতে পারি। তো যাই হোক, আমার বড়ি দেওয়া কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করো। তারপরে আমি নিচে আসি, নিচে এসে চা করি, খাওয়া দাওয়া করে আমি আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি আর কি। তো তারপরে দেখো আমি একটা চন্দ্রমল্লিকার ডাল নিয়ে চারা তৈরি করব জন্য। আসলে গাছে অনেক কুড়ি হয়েছে, যেগুলো বড় বড় হয়েছে, ফুল ফুটবে। তো এই ডালটা নতুন বেরিয়েছে, তাই ভাবলাম চলো এটা দিয়ে একটা নতুন চারা তৈরি করা যাক। তো এটা দেখো আমি বসিয়ে দিয়েছি, অনেকটাই শিকড় ছিল, যে জন্য গাছটা বেঁচে থাকার সম্ভাবনাটা বেশি ছিল। আর এমনিতেও চন্দ্রমল্লিকা খুব তাড়াতাড়ি মরে না, গাছটা খুবই ভালো বেঁচে যায়। যে কোনো জায়গা থেকে ডাল কাটিং করে গাছ বসালেই কিন্তু গাছ হয়ে যায়। তো এবারে আমি গাছটা বসিয়ে দিয়েছি। এবারে গাছের দেখো পিঞ্চিং করে দেব, যাতে গাছটা একটু ঝাঁকড়া হয় আর অনেক ফুল পাওয়া যায়। এটা আমি জানুয়ারিতে করছি, তো ফেব্রুয়ারি মার্চেও কিন্তু ফুল পাওয়া যাবে এই গাছ থেকে। তারপরে দেখো আমি একটা জিনিস কুড়িয়ে এনেছিলাম। এটা আমি আমাদের বাড়ির সামনের দিকে একটা বাঁশবাগান আছে, সেখান থেকে কুড়িয়ে এনেছি। আসলে সেখান দিয়েই আমি প্রতিদিন যেতাম দুধ আনতে। তো প্রায় 10 দিন ধরে আমি এটা দেখছি আর ভাবছি যে এটা কি আমি নিয়ে যাব। তো প্রতিদিন আমি দেখি আর ভাবি যে এটা নিলে যদি কেউ কিছু বলে, তারপর বাড়িতেও বাবা যদি দেখে তাহলে রাগ করবে যে দেখো বৌমা কি কুড়িয়ে নিয়ে এসছে কোথা থেকে। তো যাই হোক, ফাইনালি আমি সত্যি এটা নিয়েই চলে এসেছি। আসলে এটা হচ্ছে একটা মাটির ফিল্টার, যেটা নিচের যেটা ছিল আর কি, নলটা আমি ভেঙে ফেলেছি। তারপরে দেখো একটা শিরিষ কাগজ দিয়ে ভালো করে ঘষে নিয়েছি।
শিরিষ।
কাগজ দিয়ে ভালো করে ঘষে নেওয়ার পর রং করে দিচ্ছি। আর হ্যাঁ, এই রংটাও কিন্তু আমার কুড়িয়ে আনা, তবে এটা আমি অন্য কোথাও থেকে মানে কুড়িয়ে পাইনি, এটা আমাদের বাড়িতেই ছিল।
আমাদের
প্যান্ডেলের জিনিসপত্র রাখার যে ঘর রয়েছে নিচেই, তো ওই ঘরের এক কোণে পড়েছিল এই রঙের কৌটা। তো আজকেই আমি এই রঙের কৌটা পেয়েছি, আর এটা কুড়িয়ে এনেছিলাম কালকে। তো দুটো অপ্রয়োজনীয় জিনিস দিয়ে এরকম একটা সুন্দর জিনিস আমি বানিয়ে ফেলেছি। এর ওপরে কিন্তু আমি একটা আর্ট করতে চাই। ফাইনালি আজকে কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করো। আর এর ওপরে যে আমি কি আর্ট করব এটাই ভাবছি। তো এটা ডিসাইড করতে আমার একটু সময় লাগবে, আর নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমরাও কমেন্টে জানিও যে এই হাঁড়ির ওপরে কি আর্ট করলে বেশি ভালো লাগবে। কলকা ডিজাইনের থেকে আমার মনে হয় কোনো কার্টুন বা কোনো ফুল গাছ বা কোনো সিনারি টাইপের কিছু করলে বেশি ভালো লাগবে। তবে দেখা যাক এর উপরে আমি কি আর্ট করি। তো একটা অপ্রয়োজনীয় জিনিস যেটা বাগানে ফেলে রাখা ছিল সেটা আমি কুড়িয়ে এনে এত সুন্দর একটা জিনিস বানাতে পেরেছি, সেটা ভেবে তো আমার ভীষণ ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো এইরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যে সকল বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো সবাই খুব ভালো থেকো, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।